يا صاحبي لا تغتر بتنعم، فالعمر ينفد والنعيم يزول. إذا حملت على القبور جنازة فاعلم بأنك بعدها محمول. আল্লাহর বান্দা বলেন, এরে বান্দা আমার, তুমি এই দুনিয়ার চাকচিক্য দেখে ধোঁকায় পতিত হয়ে যেও না, ধোঁকায় পড়ে যেও না। فالعمر ينفد والنعيم يزول। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, ওই দুনিয়ার নিয়ামত যা আছে তা শেষ হয়ে যাবে। إذا حملت على القبور جنازة, যখন তুমি কবরে কোনো জানাজা নিয়ে যাবে, কবরস্থানের দিকে, মসজিদের খাটিয়ার উপরে করে কোনো জানাজা নিয়ে যাবে, আল্লাহর বান্দা বলেন, তখন তুমি স্মরণ করো, তখন তুমি মনে রেখো, তখন তোমার দিলে যেন ওই কথাটা উদিত হয়, فاعلم بأنك بعدها محمول। আল্লাহর বান্দা বলেন, আজকে যেভাবে একজন মানুষকে তুমি খাটিয়ার উপরে করে বহন করে কবরের দিকে নিয়ে যাচ্ছ, সেদিন বেশি দূরে নয়, আপনাকেও এমন ভাবে ওই খাটিয়ার উপরে উঠতে হবে, মানুষজন আপনাকে বহন করে নিয়ে যাবে। ওই কথাটা স্মরণ করে দেওয়ার জন্য বলছেন, যাও, যাও, জানাজায় অংশগ্রহণ করো। নবী বলছেন, এমনিতে বললে তো মানুষ যাবে না, এই জন্য জানাজায় অংশগ্রহণ করার সওয়াবের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। রাসূল বলেন, কোন মানুষ যদি জানাজায় অংশগ্রহণ করেন, ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাত। রাসূল বলেন, শুধু জানাজায় অংশগ্রহণ করেছেন, এক কিরাত সওয়াব আপনি পাবেন। জানাজায় অংশগ্রহণ করার পরে যদি মৃত্যুর পরে জানাজায় অংশগ্রহণ করেছেন, দাফন কাফনেও যদি আপনি অংশগ্রহণ করতে পারেন, রাসূল বলেন, আল্লাহর বান্দা 2 কিরাত সওয়াব নিয়ে ফিরে আসবে। মিসলাল জাবালাইনিল আযীমাইন, বড় দুটি পাহাড় আপনার নেকির পাল্লায় উঠাইলে যে পরিমাণ ওজন হবে, জানাজা এবং দাফনে অংশগ্রহণ করার এই পরিমাণ সওয়াব দেওয়া হবে। দুটি পাহাড় আপনার নেকির পাল্লায় উঠালে যেই পরিমাণ ওজন হবে, শুধু জানাজা আর দাফনে অংশগ্রহণ করলে এই পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিবেন। কেন বলছে? যেন মৃত্যুর কথা স্মরণ হয়। রসুল বলছেন, যাও কবর জিয়ারতে যাও। কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। নবী বলছেন, আমি তো প্রথম প্রথম তোমাদেরকে কবর জিয়ারত করার থেকে বাধা প্রদান করেছিলাম। আলা ফাজুরুহা, এবার অনুমতি দিলাম কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারত মানুষকে আখিরাতের কথা স্মরণ করায় দেয় এবং কবর জিয়ারত মানুষকে দুনিয়া বিমুখ করে দেয়। সুবহানাল্লাহ। মৃত্যু এমন এক সত্য, যেই সত্যকে আজ পর্যন্ত কেউ অস্বীকার করতে পারছে কোনোদিন? পারবেও না। মৃত্যু মুমিনের জন্য তো উপহার স্বরূপ। রাসূল বলছেন, আল মউত তুহফাতুল মুমিন, মৃত্যু হচ্ছে মুমিনের জন্য উপহার স্বরূপ, মুমিনের জন্য তোহফা, মুমিনের জন্য উপহার। আপনারা বলবেন মৃত্যু আবার উপহার হইব কেমনে? মৃত্যু আসে আর আমাদের আত্মীয় স্বজনদেরকে নিয়ে যায়, ওটা কি উপহার হইল? কথা বলে বোঝেন না? রাসূল তো বলছেন আল মাউত, মউত কি বলে? তুহফাতুল মুমিন, মউত হচ্ছে মুমিনের জন্য তোহফা। মউত মুমিনের জন্য তোহফা। বাস্তব কথাটার বাস্তবতা আছে। কেমনে? এই দুনিয়াতে প্রথম থেকে আজ পর্যন্ত যারা প্রথম দিন থেকে ছিলেন, ওরা যদি এখনো থাকতেন তাহলে নতুন কোন মানুষ নতুন কোন পদে যাওয়ার সুযোগ আছিল না। আজ থেকে 10 বছর আগে, 100 বছর আগে, 200 বছর আগে যে ইমাম সাহেব ছিলেন, ওই ইমাম সাহেব যদি ইমামতিতে থাকতেন, ওনার যদি মৃত্যু হইতো না, তাহলে এই জায়গায় আর কারো যাওয়ার সুযোগ ছিল? তো যদি যাইতে পারতেন না, তো আরো যে প্রতিভা সম্পন্ন মানুষ দুনিয়াতে আছে, ওইটা বুঝলেন না কেন? এজন্য বলছেন মৌতের মাধ্যমে মানুষের প্রতিভা বিকশিত হয়। কারণ একজন যায়, ওনার স্থলাভিষিক্ত অন্য কেউ হয়, বোঝা যায় আগে উনি যেভাবে পরিচালনা করেছেন ওনারাও তো এরকম করতে পারতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মৌত কি মুমিনের জন্য উপহার হইল না? মৌত তো মুমিনের জন্য উপহার হইল। এটা একটা কথার কথা বললাম, তবে এই কথার বাস্তবতাকে আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। কেননা একজন চলে যায় আর বাকিরা ওনাদের স্থান দখল করে, এর মাধ্যমে ওনাদের যোগ্যতা ফুটে উঠে, ওনাদের প্রতিভা বিকশিত হয়। এটাই বা কম কিসে? সুতরাং মৌত কোনোভাবে আমাদের জন্য আযাব নয়, বরং মৌত আমাদের জন্য রহমত। কথা বলেন। আরেকটা উদাহরণ দিই, কষ্ট দিচ্ছে আপনাদের। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইব্রাহিম নবীর জান কবজ করার জন্য আসলেন। জান নেওয়ার যে একটা জিম্মাদারি, ওইটা আল্লাহ পাক আজরাইলকে দিয়েছেন। ওনার অধীনে আরো অনেক ফেরেশতারা আছেন যারা এই কাজ আঞ্জাম দেন। এখন যত ফেরেশতাই জান নেন না কেন, সকলেই মানুষে কয় আজরাইল। কি কয়? আজরাইল মাত্র একজনই। কয়জন? একজন। কিন্তু আজরাইল জান নেন, উনি হলেন এই মন্ত্রণালয়ের মন্ত্রী, আর ওনার অধীনে কাজ করার মতো আরো কর্মকর্তারা আছেন, ফেরেশতারা আছেন, ওনারাও জান কবজ করার জন্য আসেন। তবে বড়দের জান কবজ করার জন্য আজরাইল নিজে আসেন, যেমন নবীদের জান কবজ করার জন্য আজরাইল আসেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইব্রাহিম নবীর কাছে আসলেন জান কবজ করার জন্য। ইব্রাহিম নবী আজরাইলকে প্রশ্ন করলেন, আপনি এসেছেন আমার জান নিতে, অথচ আল্লাহ কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহু ইব্রাহিমা, মাশাআল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিমকে কি সাব্যস্ত করেছেন? যেরকম এই জন্য মানুষ ইব্রাহিম নবীর পরে কি বলে? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ মানে কার বন্ধু? আল্লাহর বন্ধু। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ আমাকে বন্ধু বানাইলেন, আবার বন্ধু বানাইয়া বন্ধু হইয়া বন্ধুর জান নিতে আপনাকে পাঠাইলেন কেমনে? দেখেন সেই আপনারা যুক্তি ধরেনি, ও কথা বোঝেন? বন্ধু কি বন্ধুর জান নেয়? বন্ধু বন্ধুর জান নেয়? বন্ধু তো বন্ধুকে মারে না, বন্ধু তো বন্ধুকে হত্যা করে না। আল্লাহ আমাকে বন্ধু বানাইলেন, আবার আমার জান নেওয়ার জন্য আপনাকে পাঠাইলেন। আমার তো বুঝে আসে না কেন আপনাকে আমার জান নেওয়ার জন্য পাঠাইলেন। আজরাইল বলেন, আমি কি উত্তর দিব? আল্লাহর কাছে যাই। আল্লাহ পাক ইব্রাহিম প্রশ্ন করেছেন, আরাআইতা খালিলান ইয়াকবিদু রূহা খালিলিহি, দুনিয়াতে এমন কোন বন্ধু কি তুমি দেখেছো যেই বন্ধু তার বন্ধুর জান কবজ করতে চায়? আল্লাহ আমাকে বন্ধু বানাইলেন, বন্ধু হয়ে বন্ধুর জান কবজ করার জন্য আপনাকে কেমনে পাঠাইলেন? আল্লাহ পাক জবাব দেন, এরে আজরাইল, ইব্রাহিমকে তুমি জানায় দিও, আরাআইতা খালিলান ইয়াকরাহু লিকাআ খালিলি, এই দুনিয়াতে তুমি এমন কি কোনো বন্ধু দেখেছো যেই বন্ধু তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে চায় না? ইব্রাহিম আমার বন্ধু, ওই বন্ধু যদি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, দুনিয়াতে থাকলে তো সাক্ষাৎ হবে না। আল মাউতু জাসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, মউত এমন একটা পুলের নাম, এমন একটা ব্রিজের নাম, এক পারের বন্ধুদেরকে অন্য পারের বন্ধুর সঙ্গে মিলায়া দেয়। ওই পুল ব্রিজ মিলায়া দেয়। পুল যদি থাকে না, এক পারের বন্ধু আরেক পারের বন্ধুর সাথে সাক্ষাৎ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, আজরাইল, ইব্রাহিমকে জানা দিও, আরাআইতা খালিলান ইয়াকরাহু লিকাআ খালিলিহি, এমন বন্ধু কি তুমি দুনিয়াতে দেখেছো যেই বন্ধু তার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে চায় না? ইব্রাহিম রে, তুমি যদি আমার বন্ধু হও, আমি বন্ধু তোমাকে আমার সঙ্গে মোলাকাতের জন্য ডাকছি, চলে আসো। ইব্রাহিম নবী বলেন, আজরাইল, আর তো দেরি করা যায় না, এই মুহূর্তে আমার জান কবজ করে নাও, আমি আমার রবের সাথে মুলাকাত আর সাক্ষাৎ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রবের সাথে আমি মোলাকাত করতে চাই, সাক্ষাৎ করতে চাই। এমন ভাবে মৌতের প্রস্তুতি কয়জনেরই আছে? সুবহানাল্লাহ।
বিহামদিহি। কিন্তু উনি বলছেন, আমি আমার রবের সাথে সাক্ষাৎ করতে চাই। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন জান কবজ করার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে নিয়ে অনেক রোড ম্যাপ উনি সামনে এনেছেন, কিভাবে এদের সংশোধনী করবেন, কিভাবে এদের ইসলাহ করবেন, ইসলাহি প্রোগ্রাম উনি সুন্দর করে সাজিয়েছেন। বনি ইসরাইল কোন পথে এদের ইসলাহ হবে, কোন পথে এদের সংশোধনী হবে। এরা ময়দানে তিহের মধ্যে দীর্ঘদিন অবস্থান করেছে, আল্লাহর বিধিবিধান মানে নাই, আল্লাহর হুকুম আহকাম মানে নাই, একটার পর আরেকটা নিয়ামত আল্লাহর অবলোকন করেছে। আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করেছেন, একটার পর আরেকটা আযাব গজব দিয়ে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছেন। এখন তাদের ইসলাহ করার একটা সুযোগ আছে, সুতরাং তাদের ইসলাহ করার জন্য ইসলাহি প্রোগ্রাম সামনে আনছেন। উনি এইভাবেই সামনের দিকে এগুচ্ছেন, এমন সময় আজরাইল হাজির। সুবহানাল্লাহ। আচ্ছা, কোন চাই দেখি, এমন সময় দেখেন না, মানুষ যখন কোনো কাজ শুরু করে আর এই সময় যদি কেউ ডিস্টার্ব দেয়, তো রাগ উঠেনি? রাগ উঠেনি? দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু করেছেন মাত্র, আসছেন কে? মাতুন না আপনারা? কে আসছেন? আজরাইল আসছেন। এখন আজরাইল কিসের জন্য আসেন? আর কোনো কাজ আছে ওনার? আর কোনো কাজ নেই। এমনিতে কোনো নিয়ামত নিয়েও আসেন না, আর কোনো জিম্মাদারি ওনার নেই। ওনার কাজই হইল কি করা? জান কবজ করা। মুসা নবী দেখেন আজরাইল হাজির, সালামত দিয়েছেন, বললেন, কি সাহেব? বলে, আপনার জান নিতে এসেছি, প্রস্তুতি গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলেন। মুসা নবীর মাথায় কি খেলছে তখন? বনি ইসরাইলের ইসলাহি প্রোগ্রাম, বনি ইসরাইলকে কোন পথে কোন পথে সংশোধন করা যাবে, দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা উনি সুন্দর করে সাজিয়েছেন। এমন সময় আজরাইল বলছেন, আপনার জান নিতে চাই। মুসা নবী আত আটাইয়া দিয়েছেন একটা। সুবহানাল্লাহ কইন তে, কিতা দিছেন? এমন ভাবে দিছেন, হাদিস শরীফে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইব্রাহিম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থাপ্পড়ের সাথে সাথে হযরত আজরাইলের চোখ কানা হয়ে গেছে। জোরে বলে, ফিরিস্তার শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? মাতুন না আপনারা? কার শক্তি বেশি? ফিরিস্তার শক্তি বেশি। ফিরিস্তার শক্তি বেশি। এরপরে মুসা নবী এমন ভাবে দিলেন থাপ্পড়, আজরাইলের দৃষ্টি শক্তি চলে গেল। কেমনে? বলছেন, যেই মখলুক যে মখলুকের আকৃতি ধারণ করে, ওই মখলুকের মধ্যে ওই সময় ওই মখলুকের সমান শক্তি থাকে, এর চাইতে বেশি থাকে না। সুবহানাল্লাহ।
বুঝেন নাই? জিন্নাত মাঝে মাঝে সাপের আকৃতি ধারণ করে, ওই সাপকে প্রহার করতে করতে মানুষ মেরেও ফেলতে পারে। অথচ জিন্নাতের যে শক্তি আছে, তার শক্তি, ওই শক্তি থাকলে আপনি জিন্নাতকে মারতে পারবেন না। ওই সাপের আকৃতি যখন ধারণ করে তখন তার মধ্যে সাপের শক্তি থাকে। বিড়ালের আকৃতি যখন ধারণ করেন বিড়ালের শক্তি থাকে। পাখির আকৃতি যখন ধারণ করেন পাখির সমান শক্তি থাকে, এর চেয়ে বেশি শক্তি থাকে না। হযরত আজরাইল আকৃতি ধারণ করেছেন মানুষের, শক্তিও ওনার কাছে মানুষের। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওনার থাপ্পড় এমন বলে ওনার দৃষ্টি শক্তি চলে গেছে। হযরত আজরাইল চিন্তা করলেন, এই বিচারা যেভাবে থাপ্পড় দিছে, এই বেচারার মৌতের কোনো ইচ্ছা উচ্ছা নাই। আল্লাহর কাছে গেছেন আর বলছেন, রব্বি আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত, এমন এক লোকের কাছে আমাকে পাঠিয়েছেন ওই ব্যক্তির মরার কোনো ইচ্ছাই নাই। সুবহানাল্লাহ বলে। এটা অভিযোগ, এই ব্যক্তি যে মরবো এটা কোনো ইচ্ছাই নাই, নতুবা আমারে মারতো কেন? মাতুন না, কেন মারছেন? এর ওয়াজা মুহাদ্দিসিনে কেরাম সুন্দরভাবে বর্ণনা করেছেন। ইমাম বুখারী আলাইহির রাহমা এক অধ্যায় আনছেন কিতাবুল জানাইজের মধ্যে, বাবু মান আহাব্বা দাফন ইলাল আরদিল ফিল আরদিল মুকাদ্দাসা। কেউ যদি তার জীবদ্দশায় চায় কোন এক জায়গায় দাফন হবে, তো তার জীবদ্দশায় এমন কামনা সে করতে পারে। সুবহানাল্লাহ। কোন বরকতময় স্থানে কেউ দাফন হতে চায়, তার জীবনে এটা কামনা সে করতে পারে। আপনি মক্কায় দাফন হবেন, এই কামনা আপনি করতে পারেন। আপনি মদিনায় দাফন হবেন, সেই কামনা আপনি করতে পারেন। আপনি বাইতুল মাকদিসের পাশে দাফন হবেন, সেই কামনা আপনি করতে পারেন। আপনি মসজিদের পাশে দাফন হবেন, সেই কামনা আপনি করতে পারেন। বা বরকত জায়গায় আপনি দাফন হবেন, সেই কামনা আপনি করতে পারেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। যে মানুষের জীবনে এমন কামনা থাকবে, ওই মানুষ তো মৃত্যুকে অবশ্যই স্মরণ করবে। ওই লোকটা তার জীবদ্দশায় কোথায় দাফন হবে এটা নিয়েও চিন্তা করে, তো মৃত্যুকে তো অবশ্যই সে স্মরণ করবে। বলছেন শুধু মৃত্যুকে শুধু দাফন কোথায় হবে ওইটাকে পছন্দ নয়, কেউ তার জীবদ্দশায় তার কাফনের ব্যবস্থাও করতে পারে। সুবহানাল্লাহ বলেন। করেননি কেউ? কেউ তো জীবদ্দশায় করে না। কত কিছুর জন্যই মানুষ কাপড়, আপনার নতুন নতুন কাপড় বানায়, মাশাআল্লাহ, আপনার বিভিন্ন অনুষ্ঠানের জন্য কাপড় বানায়, কিন্তু জীবনের শেষ শেষ কাপড় হবে এজন্য কি কখনো কাপড় বানাইছেন? কথা বলে। শেষ সফরে আপনি পরবেন, পরিধান করবেন, এমন কাপড় কি আপনি তৈরি করেছেন? তৈরি করেন নাই। এক সাহাবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সুন্দর একটা জামা গায়ে দিয়েছেন। কষ্ট হইতেছে আপনাদের? সুন্দর একটা জামা রাসূলুল্লাহ গায়ে দিয়েছেন। এত সুন্দর জামা, নবীজির ওই জামার প্রয়োজনও ছিল, প্রয়োজনও ছিল, আর ওই জামা রসুল গায়ে দিয়েছেন। এক সাহাবী দূর থেকে দেখেছেন নবীজির গায়ে অত্যন্ত চমৎকার একটি জামা দেখা যাচ্ছে। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই জামাটা আমাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলেন, কি করলি রে তুই, সর্বনাশ করলি। নবীজি এই জামাটা গায়ে দিছেন, তুমি দেখছো নবীজির প্রয়োজন আছে, নবীজির হাজত আছে, আর তুমি তো জানো ইন্নাহু লা ইয়ারুদ্দু সাইলা, নবীজি তো কোনো প্রার্থীকে ফেরত দেন না। সুবহানাল্লাহ। কেউ কিছু চাইবে নবীর কাছে আর নবী ফিরিয়ে দিবেন তা হতেই পারে না। নবী তো কাউকে ফিরিয়ে দেন না, তুমি কেন নবীর কাছে চাইলে? নবীজির জরুরত, নবীজির প্রয়োজন, নবীজির হাজত, আর তুমি নবীর কাছে চেয়ে ফেললে, অথচ তুমি জানো নবী কাউকে ফিরিয়ে দেন না। নবীজি তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বল। উনি এখন সাহাবায়ে কেরামদেরকে জবাব দিচ্ছেন, আরে আমি তো ওটা দুনিয়াতে পরিধান করার জন্য চাই নাই, আমি তো ওইটা রসুলের কাছ থেকে চেয়ে নিয়েছি যেন ওইটা আমার কাফন হয়। সুবহানাল্লাহ, জোরে বল। লিতাকুনা কাফানি, আমার যেন কাফন হয়, এই জন্য আমি রসুলের কাছ থেকে চেয়ে নিয়েছি। চিন্তা তো করে দেখেন, ওই লোকটার চিন্তা কোন জায়গায়, তার কাফনের কাপড় সে প্রস্তুত করছে। নবীজির গায়ে যেই পোশাকটা লেগেছে, যেই পোশাকে নবীজির ছোঁয়া আছে, যেই পোশাকে নবীর স্পর্শ আছে, যেই পোশাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের সাথে ওই পোশাক লেগেছে, ওই পোশাকের মধ্যে বরকত যে আছে, এখানে তো কোনো সন্দেহের অবকাশ নাই। ওই সাহাবী বলছেন, আমি চাচ্ছিলাম আমার জীবনের শেষ সফরে যেন নবীজির গায়ে লাগানো একটা জামা হয়, এই জন্য আমি নবীজির কাছ থেকে চেয়ে নিয়েছি। তো সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ তো ছিলেন যারা তাদের জীবদ্দশায় কাফনেরও প্রস্তুতি নিয়েছেন। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কাণ্ড ঘটিয়েছেন, আজরাইল আল্লাহর কাছে গেলেন আর বললেন, এমন এক বান্দার কাছে প্রেরণ করেছেন, লা ইউরিদুল মাউত, তার তো মৃত্যুর কোনো ইচ্ছাই নাই। আল্লাহ বলেন, তো যাও না তার কাছে, আর গিয়ে বলো সে যেন তার হাতখানা একটা ষাঁড়ের গায়ে রাখে। ওই ষাঁড়ের গায়ে হাত রাখার পরে তার হাতের নিচে যতগুলো পশম আসবে, এই পরিমাণ হায়াত, অর্থাৎ প্রতিটি পশমের বিনিময়ে 1 বছর করে আমি তার হায়াত বৃদ্ধি করে দিব। কত বছর হিসাব আছে? গরুর গায়ে হাত রাখলে আপনার হাতের নিচে কতটা পশম আসবে হিসাব করতে পারবেন? প্রতিটি পশমের বিনিময়ে কত বছর? 1 বছর। এখন প্রতিটি পশমের বিনিময়ে 1 বছর যদি হায়াত বাড়ে, তো হায়াত কি কম? মানে বেহিসাব হায়াত আল্লাহ দিবেন। আল্লাহর নবী মুসা বলেন, ইয়া রব্বি সুম্মা মাযা, ওগো আল্লাহ তাআলা, এরপরে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক জবাব দিলেন, মুসা রে, সুম্মাল মাউত, এরপরে আবার মৃত্যু। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এত লম্বা জিন্দেগি হায়াত পাওয়ার পরেও যদি মরতে হয়, তবে আর পরে কেন, এই মুহূর্তেই আমার জান আপনি কবজ করে নেন। সুবহানাল্লাহ। চলে গেল। তবে উনি একটা দাবি করেছিলেন, আল্লাহ, বাইতুল মাকদিসের একদম নিকটে আমাকে নিয়ে যেও। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে যেখানে মারা যাবেন ওইখানেই দাফন হবেন। সাধারণত যাকে যেখানে দাফন করা হবে উনি সেখানেই সাধারণত মারা যান। তো বলছেন, আল্লাহ, আমাকে বাইতুল মাকদিসের দিকে একটু ভিড়ায় দিয়ে, কমপক্ষে যদি দূরেও রাখেন, এক ইটার পরিমাণ দূরে রাখেন। সুবহানাল্লাহ। ইটা বুঝেননি আপনারা? বুঝেন না? কিতা বুঝছেন নি এখন? কত দূর যাইব মনে করেন? কত হাত? 200। এটা ধরেন 200 হাত, 300, 400, যতই ধরেন। বলছেন আল্লাহ, রমিয়াতাম বিহাজার, পাথর দিয়ে ঢিল মারলে যতদূর পর্যন্ত যাবে, এর চেয়ে বেশি দূরে আমাকে নিয়েন না, আমাকে বাইতুল মাকদিসের এতটুকু নিকটে রাখিয়েন। সুবহানাল্লাহ বলেন। মানে উনি কোথায় দাফন হবেন সেটাও আল্লাহর কাছে ওনার পছন্দের বিষয়টা তুলে ধরেছেন। আল্লাহু আকবার। তাহলে যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে মৌতের সময় যখন আসবে তখন মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুটা মানুষের হবে আল্লাহর সাথে তার মোলাকাতের জন্য। কিভাবে মোলাকাত হবে আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে সেই বিষয় আমাদের সামনে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। কথা তো আর দীর্ঘায়িত করা যাবে না, খুব লম্বা কথা, এক বিষয়ে তো বলা যাবে না। মোটামুটি মৌতের ব্যাপারে কিছুটা ধারণা আমাদের হইল তো। সবচেয়ে বড় ধারণা কি হয়েছে? যে মৃত্যুর সময় যখন চলে আসবে তখন আর কোনো, মাতেন না আপনারা, রেহাই আছে? সুপারিশ চলবো? সুপারিশ চলবো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান দাউদকে 40 বছর দিয়েছিলেন, বয়স ছিল তার মোট 1000। 40 দেওয়ার পরে থাকলো মাত্র 960 বছর। আজরাইল তো 960 বছরেই হাজির। আদম নবী 40 বছর ছেলেকে দিয়ে ভুলে গেছেন উনি যে 40 দিছেন। হযরত আজরাইল 960 বছরে উপস্থিত। আদম নবী বলেন, আপনি অসময়ে কেন আসলেন? সুবহানাল্লাহ বলেন। অসময়ে? আচ্ছা, অসময়ে আসছেন না সময়ই আসছেন? সময়ই আসছেন, সময়ই এসেছেন। আদম নবী বলেন, আপনি অসময়ে এসেছেন। বলে, কেমনে? বলে, আমার এখনো 40 বাকি। হযরত আজরাইল বলেন, কোনো বাকি নাই, এই মুহূর্তে আপনার জান কবজ করা হবে। সুবহানাল্লাহ। বলে, কেন? আমার না 1000? বলে, আপনি 40 আপনার সন্তান দাউদকে দিয়েছেন। আদম নবী কইন, এটা তো আমার মনও নাই। সুবহানাল্লাহ। নাসিয়া ফানাসিয়াত যুররিয়াতুহু। আদম নবী ভুলে যান, ভুলে গেছেন, এজন্য ওনার সন্তানেরাও অনেক কিছু ভুলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে আজরাইল যখন বলেন, "না, আপনি দিছেন মনে করেন", আদম নবী কন, "আমি দিছিই না।" অস্বীকার। আল্লাহ রসুল বলেন, "আনকারা আদম ফাআনকারাত যুররিয়াতুহু।" আদম অস্বীকার করেছেন, এই জন্য ওনার সন্তানও অস্বীকার করে। তো আজরাইল টাইম মেনটেন করেননি? টাইম মেনটেন করেননি? এরা আজরাইল টাইম মেনটেন করেন, টাইম পুরা টাইমেই যান, একটু এদিকও হয় না, সেদিকও হয় না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজের মন্ত্রণালয়ের জিম্মাদার। এক ব্যক্তি প্রশ্ন করে, পুলিশ যখন ধরতে আসে, গ্রেফতার করতে আসে,